আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কমার্সপাঠ এর অনলাইন ক্লাসে আপনাদের স্বাগতম জানাচ্ছি, আমি Al Masud. তো আজকে আমরা গণিত, যে বিষয়টার নাম শুনলেই আমাদের স্টুডেন্টদের শরীরে জ্বর জ্বর ভাব আসে, ওই গণিত সাবজেক্টের বেসিক কিছু নিয়ম নিয়ে আলোচনা করব, যে আলোচনাগুলির মাধ্যমে একজন স্টুডেন্ট খুব সহজেই কোন লাইন থেকে কোন লাইনটা বের করতে হবে সেটা খুব সহজেই বুঝতে পারবে। তো আমাদের শিক্ষার্থীরা এই লাইন বের করার নিয়মটা জানা না থাকার কারণে তারা অঙ্কগুলি সহজেই সমাধান করতে পারে না। তো আপনাদের উচিত এই ক্লাসটা মনোযোগ সহ দেখা এবং সবকিছু খুঁটিনাটি আকারে শিখে রাখা, যেন আপনারা প্রতিটা লাইন বাই লাইন অঙ্কগুলি সমাধান করে ফেলতে পারেন। এবং অবশ্যই খেয়াল রাখবেন, অঙ্কগুলি কিন্তু আপনাদের প্যাড থেকে আসে না, প্যাড থেকে বানিয়ে বানিয়ে কেউ অঙ্ক করতে পারে না। তো যদি অঙ্কগুলি করতে হয় আমাদের অবশ্যই এই মূল নিয়মগুলি জানতেই হবে। তো চলুন আমাদের প্রথম মূল নিয়মটা দেখি, বা প্রথম নিয়মটা দেখি কি ছিল বা কোন লাইন থেকে কি বের করতে হবে সেই নিয়মটাকে দেখে নিই। তো আমাদের গণিত সমাধানের কিছু মূল নিয়মের মধ্যে প্রথম যে নিয়মটা লেখা আছে সেটা হচ্ছে কি, নিয়ম এক, সমান চিহ্নের আগের প্লাস এর সংখ্যা সমান চিহ্নের পরে গেলে হবে মাইনাসের। একইভাবে সমান চিহ্নের পরে যদি একটা সংখ্যা মাইনাসের থাকে তাহলে সমান চিহ্নের আগে যদি চলে আসে তখন সংখ্যাটি প্লাসের হয়ে যাবে। যেমন ধরুন এখানে ছিল x plus 5 equal to হচ্ছে x minus বা প্লাস 2। এখন দেখেন, এখন পরের লাইনটা কি করতে হবে, আমাদের সংখ্যার সাথে সংখ্যাগুলি মিলিয়ে ফেলতে হবে এবং প্রতীকের সাথে প্রতীকগুলি, অক্ষর প্রতীকের সাথে অক্ষর প্রতীকগুলি মিলিয়ে নিতে হবে। তার মানে কি, এই এক্সটা যদি রাখেন সমান চিহ্নের পরে যদি খেয়াল করেন এক্স এর সামনে কোনো সংখ্যা ছিল না বা চিহ্ন ছিল না, যদি চিহ্ন না থাকে প্লাসের এক্সটা আগে আসলে মাইনাসের হয়ে যাবে। যখন আমরা একটা একটা করে অক্ষর বা সাইড চেঞ্জ করব তখন একটা একটা করে যদি আমরা পাল্টাই তখন এই 2 হচ্ছে 2, প্লাসের 5 সমান চিহ্নে পড়ে গেলে হবে মাইনাসের 5। এই নিয়মটুকু আমাদের জানতে হবে। আমি আবারও বলছি, সমান চিহ্নের আগের প্লাস এর সংখ্যা সমান চিহ্নের পরে গেলে হবে মাইনাসের। একইভাবে সমান চিহ্নের পরের প্লাসের সংখ্যা সমান চিহ্নের আগে আসলে হয়ে যাবে মাইনাসের। তো যেমন ছিল x plus 5 equal to হচ্ছে x plus 2। এখন এই x যদি রাখি আমরা, এর সাথে এই এক্সটা আনতে হবে। তো এই এক্সটা প্লাসের ছিল, আগে আসলে মাইনাসের এক্স হয়ে যাবে। এই সমান হচ্ছে সমান, এই প্লাস 2 হচ্ছে প্লাস 2, প্লাসের 5 পরে গেলে হবে মাইনাসের 5। তো এখন আমরা যদি দ্বিতীয় নিয়মটা দেখি, তা হচ্ছে সমান চিহ্নের আগে মাইনাস এর সংখ্যা সমান চিহ্নের পরে গেলে হবে প্লাস এর। একইভাবে সমান চিহ্নের পরে যদি একটা মাইনাসের সংখ্যা থাকে, তাকে যদি সমান চিহ্নের আগে নিয়ে আসতে হয় তখন সেটা প্লাস হয়ে যাবে। যেমন 2x minus 3 equal to হচ্ছে x plus 5, এরকম ছিল। তো এখন সমান চিহ্নের যেহেতু মাঝে সমান আছে, সামনে অবশ্যই আমাদের বা লিখতে হবে। এই 2x রাখবেন, এই প্লাসের x আগে আসলে মাইনাসের x হয়ে যাবে। এই সমান হচ্ছে সমান, এই 5 হচ্ছে 5, এই মাইনাস 3 সমান চিহ্নে পড়ে গেলে প্লাসের 3 হয়ে যাবে। এগুলো হচ্ছে আমাদের বেসিকের নিয়ম, শিখতেই হবে আমাদের প্রতিটা স্টুডেন্টের। তো এখন সমান চিহ্নের আগের গুণের সংখ্যা সমান চিহ্নের পরে গেলে ভাগের নিচে চলে যাবে। একইভাবে সমান চিহ্নের পরে যদি গুণের কোনো সংখ্যা থাকে, সাইড চেঞ্জ করতে হয় একটা করে, তখন এটাও সমান চিহ্নের আগে আসলে ভাগের নিচে হয়ে যাবে। যেমন ধরেন 2x equal to 1 ছিল, এখন যদি পরের লাইনটা আমাদের করতে হয় x এবং 2 মাঝে আছে গুণ, তার মানে এই xটা যদি রাখি, এই সমান হচ্ছে সমান -1 থাকবে উপরে, যেহেতু গুণে ছিল 2 সমান চিহ্নে পড়ে গেলে ভাগের নিচে চলে যাবে। মূল নিয়মের 4 নম্বর নিয়মটা দেখি, তা হচ্ছে কি সমান চিহ্নের আগের ভাগের সংখ্যা সমান চিহ্নের পরে গেলে গুণের হয়ে যাবে। একইভাবে সমান চিহ্নের পরে যদি ভাগের কোনো সংখ্যা থাকে আগে আনতে হয়, তখন গুণ করে নিতে হবে। যেমন ধরেন, সমান চিহ্নের আগে ভাগের নিচে ছিল, তার মানে কি x by 5 equal to ধরেন 2 ছিল, তো সমান যেহেতু মাঝে ছিল এখানে বা লিখতে হবে, এই x যদি রাখি ইকুয়াল টু এই 2 হচ্ছে 2, এটা তো ভাগের নিচে ছিল, পরে গেলে গুণ 5 হয়ে যাবে। একইভাবে সমান চিহ্নের পরে যদি ভাগের কোনো সংখ্যা থাকে আগে আনতে হয়, তখন কি করতে হবে, গুণ করে নিতে হবে। যেমন ধরেন 2x equal to x by 5। ধরুন এখন কি করবেন, এটা নিচে একটা 1 ছিল, তো 2x দিয়ে 5 কে গুণ করতে হবে, 2x এটা তো ভাগের নিচে ছিল, আগে আসলে গুণ হয়ে যাবে, সমান হচ্ছে x থাকবে। এই নিয়মগুলি যদি আমরা ভালো করে আয়ত্তে আনতে পারি, অবশ্যই আমাদের প্রতিটা অঙ্ক খুব সাবলীলভাবে করা সম্ভব। তো আপনাদের অবশ্যই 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 বেসিক নিয়মগুলি শিখতে হবে। তো আমরা যদি 5 নম্বর নিয়মটা দেখি কি ছিল, সমান চিহ্নের এক পাশে দুটি ভগ্নাংশ থাকলে এবং ভগ্নাংশ দুটির মাঝে গুণ চিহ্ন থাকলে উপরে উপরে গুণ ও নিচে নিচে গুণ করতে হবে। যেমন ধরেন সমান চিহ্নের এক পাশে, তার মানে কি এক্স ইকুয়াল টু ধরেন এখানে ছিল 5/2 ইন্টু এখানে ছিল 3/5। এখন কি করতে হবে আমরা সেটা জানি না। এই এক্স হচ্ছে এক্স, সমান হচ্ছে সমান। এখন দেখেন সমান চিহ্নের এক পাশে দুইটা ভগ্নাংশ, এটা একটা ভগ্নাংশ, এটা একটা ভগ্নাংশ। দুইটা ভগ্নাংশের মাঝে যদি গুণ চিহ্ন থাকে, সমান চিহ্নের এক পাশে দুইটি ভগ্নাংশ থাকলে এবং ভগ্নাংশ দুইটির মাঝে গুণ চিহ্ন থাকলে উপরে উপরে গুণ করতে হবে এবং নিচে নিচে গুণ করতে হবে। আবারও বলছি, সমান চিহ্নের এক পাশে দুটি ভগ্নাংশ থাকলে এবং ভগ্নাংশ দুটির মাঝে গুণ চিহ্ন থাকলে উপরে উপরে গুণ, নিচে নিচে গুণ, মনে রাখবেন। তার মানে কি এক্স ইকুয়াল টু, যেহেতু সমান চিহ্নের এক পাশে দুটো ভগ্নাংশ মাঝে গুণ চিহ্ন আছে, তাহলে উপরে উপরে গুণ, তার মানে কি 2 দিয়ে 3 কে গুণ করতে হবে, 3 দিয়ে 6, আর 5 দিয়ে 5 কে গুণ করতে হবে, 5 5 25। একইভাবে ধরেন সমান চিহ্নের আগে ছিল, সমান চিহ্নের আগে ছিল কি ছিল 2/5 ইন্টু 3/2 ইকুয়াল টু হচ্ছে এক্স ছিল। এখন কি করতে হবে, এটাও সমান চিহ্নের আগে মাঝে আছে গুণ, তার মানে 2 দ্বিগুণে 4 হবে, 3 5 15 হবে, ইকুয়াল টু হচ্ছে এক্স। অর্থাৎ আমাদের যা মনে রাখতে হবে, সমান চিহ্নের এক পাশে দুটি ভগ্নাংশ থাকলে মাঝে গুণ চিহ্ন থাকলে উপরে উপরে গুণ করতে হবে এবং নিচে নিচে গুণ করতে হবে। তো পরের 6 নং নিয়মটা যদি আমরা দেখি কি বলছে, সমান চিহ্নের দুই পাশে দুটি ভগ্নাংশ থাকলে আর গুণন করতে হবে, মানে কোনাকুনি গুণ করে নিতে হবে। যেমন ধরেন এখানে ছিল x by 5 equal to হচ্ছে 2/3x। এখন কি করবেন, সমান চিহ্নের এটা একটা পাশ, এটা একটা পাশ, তো মাঝে তো কোনো চিহ্ন নাই। সমান চিহ্নের দুই পাশে যখন কোনো ভগ্নাংশ থাকবে এমনিতেই আমাদের গুণ চিহ্ন হয়ে যাবে। তো এখন কি করতে হবে, এক্স দিয়ে 3 কে গুণ করতে, 3x কে গুণ করতে হবে, মানে সমান চিহ্নের আগে আর পরে এভাবে কোনাকুনি গুণ করে নিতে হয়। তার মানে কি x into 3x সমান হবে 5 ইন্টু 2। অর্থাৎ সমান চিহ্নের দুই পাশে দুটি ভগ্নাংশ থাকলে কোনাকুনি গুণ করে নিতে হয়। এখন ভেরি ভেরি ইম্পর্টেন্ট বা খুবই গুরুত্বপূর্ণ যে রুলস, সেটা হচ্ছে 7 নম্বর রুলস। কি বলছে, দুইটি ভগ্নাংশের মাঝে যোগ অথবা বিয়োগ চিহ্ন থাকলে হরগুলোর মাঝে লসাগু করতে হবে। তো আবার বলছি, দুইটি ভগ্নাংশের মাঝে যোগ অথবা বিয়োগ চিহ্ন থাকলে হরগুলোর মাঝে লসাগু করতে হবে। যেমন 5/3, 10/2 এবং 20/1 এর মাঝে প্লাস চিহ্ন ছিল। তো এখন কি করতে হবে, পরের লাইনটা যদি আমাদের করতে হয়, হরগুলোর মাঝে নিচেরগুলো হচ্ছে হর, তার মানে 5 5, 10 এবং 20 এর মাঝে লসাগু করে নিতে হবে। তো দেখুন, লসাগু যদি করতে হয় আমাদের অনেকেরই জানা থাকে না লসাগুটা কিভাবে করে। 5, 10, 20 এটাকে ভাগ করবেন। যেহেতু আমাদের লসাগু করতে হবে, যে কোনো দুইটা সংখ্যাকে ভাগ করা গেলে একটা সংখ্যা দিয়ে তখনই ভাগ করবেন। তার মানে কি 5 দিয়ে ভাগ করতে পারবেন। এখানে 5 দিয়ে 5কে ভাগ করলে 1 হবে, 10কে 5 দিয়ে ভাগ করলে 2 হবে, আর 20কে 5 দিয়ে ভাগ করলে 4 হবে। এখন যদি আবার খেয়াল করেন, এই 1কে ভাগ করা যায় না, কিন্তু 2কে 2 দিয়ে ভাগ করা যায়, 4কে 2 দিয়ে ভাগ করা যায়। তো পুরোটাকে ভাগ করবেন, 1টা 1ই থাকবে, 2কে 1 দিয়ে ভাগ করলে 1, 4কে 2 দিয়ে ভাগ করলে 2 হবে। এখন লসাগু করার সময় অবশ্যই আপনাদের মনে রাখতে হবে নিচের যে সংখ্যাগুলি থাকবে এগুলি আর বাউন্ডারি দিয়ে আলাদা করা যাবে না। তখন কি করতে হবে লসাগুর বেলায়, এই 5 5 2 1 1 এবং 2, 5 2 1 1 2, তার মানে কি 5 2 এবং 2 একসাথে গুণ করে দিবেন। 5 দ্বিগুণে 10 হবে, 10 দ্বিগুণে 20। এটা হচ্ছে আমাদের লসাগু। যদি এটা বন্ধ করে দেন তাহলে গসাগু বের হয়ে যাবে, তার মানে 5 দ্বিগুণে 10 হচ্ছে গসাগু হবে। কিন্তু যদি খোলা রাখেন সবগুলি গুণফল হচ্ছে লসাগু হয়ে যায়। তো গসাগু নিয়ে আমরা অন্য একদিন আলোচনা করব। তো এখন লসাগু করলেন 20। তো এখন লসাগু করার পর কি কাজ করতে হবে সেটা আমাদের জানতে হবে। তো লসাগু করার পর দেখেন এখানে লসাগু করলাম, লসাগু বের হয়েছে 20। তো এখন কি করতে হবে, লসাগু করার পর লসাগুর প্রাপ্ত সংখ্যাটিকে নিচের সংখ্যা দ্বারা ভাগ করে প্রাপ্ত ভাগফলকে উপরের সংখ্যা দ্বারা গুণ করতে হবে। আবার বলছি, লসাগু করে যে সংখ্যাটা পাবেন মানে 20, এই সংখ্যাটাকে নিচের সংখ্যা মানে এখানে নিচের সংখ্যা দিয়ে ভাগ করবেন। ভাগ করার পর যে একটা সংখ্যা পাবেন বা ফল পাবেন, ভাগফল, ওইটাকে উপরের সংখ্যাটা দিয়ে গুণ করতে হবে। তার মানে কি, এই 20কে 5 দিয়ে ভাগ করবেন, কত হবে? 4 5 20, 4, 4 দিয়ে 3কে গুণ, 3 4 12 হবে। এই প্লাস চিহ্ন ছিল প্লাস। এখন 10 দিয়ে নিচের সংখ্যাটাকে ভাগ করবেন। কেন? লসাগু করার পর লসাগুর প্রাপ্ত সংখ্যাটাকে নিচের সংখ্যা দ্বারা ভাগ করতে হবে। তার মানে কি, লসাগু সংখ্যা হচ্ছে এইটা, এটাকে নিচের সংখ্যা 10 দিয়ে ভাগ করবেন। ভাগ করলে ভাগফল যেটা পাবেন এটাকে উপরের সংখ্যা দ্বারা গুণ। তার মানে 10-এর নাম তো 2 পর্যন্ত করলে 20 হয়, 2 হবে ভাগফল। ওই 2 দিয়ে 2কে গুণ করবেন, 2 দিয়ে গুণে 4 হবে। এই প্লাস হচ্ছে প্লাস, 20 দিয়ে 20কে ভাগ করবেন 1 হবে, 1 দিয়ে 1 গুণ করলে আবারই 1 হবে। এই হচ্ছে আমাদের বেসিক নিয়ম। তো যদি আপনারা লসাগুর নিয়মটা শিখে থাকেন তো আপনারা অবশ্যই নিচের যে লসাগু করলেন, তার মতো অন্য একটা সংখ্যা আমি লিখে দিচ্ছি, ওই সংখ্যাগুলোর মধ্যে লসাগু নির্ণয় করে আপনারা একটু দেখাবেন এবং কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। ধরেন 2 by 1 plus 3 by 2 plus 5 by 3 এর লসাগু করে কমেন্ট অ্যান্সার করেন। তো সবাই ভালো থাকবেন। আশা করি এই ক্লাস থেকে যদি শিখে থাকেন আপনাদের উপকৃত হবেন, আর না শিখে থাকলে আবার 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 আপনারা এই ক্লাসটা দেখবেন এবং শেখার চেষ্টা করবেন। তো ভালো থাকবেন সবাই, ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।